হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না কোনো সমস্যা নাই। কি যে কও ভাই, ওই যে কথা বলি কি আর লাভ হবো? সব ব্যবসায় আওড়ে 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 কয় কোনো লাভ নাই, জ্বালা যন্ত্রণা করবো বুঝছো? না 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 না,
হ্যাঁ হ্যাঁ মুকুল ভাই, কি করতেছেন এই জায়গায়?
হ্যাঁ এই তো এলা ঠান্ডা মতো ফোন কথা। আচ্ছা ভাই একটু পরে কথা কই, এলা ঠান্ডা।
হ্যাঁ
এই গোষ্ঠী কি গরম পড়ছে দেখ, আকাশের অবস্থা খুব খারাপ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, সেই গরমে গরম, খালি টিস্যু দিয়ে মুখ বুঝতেছি বুঝতেছি আর এখানে খারাপ হচ্ছে আর কি, তাছাড়া কি করবো?
হ্যাঁ, হুম, টিস্যুতে মুখ মুছতেছেন, বাড়ি ঘরে যাইবেন না?
হুম না বাড়ি ঘরটা কি করবো, আমি এনে সময় ভালো আছি।
ও না, ভাবলাম আমি তো বাড়িতে যাইতাছি, যে চলেন একসাথে যাই।
না না আমি যাবো না, না।
হ্যাঁ, যাবেন না? ও তা খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া তো করলে আমি।
খাওয়া দাওয়া করছেন?
ইস কি গরমের গরম রে, পারেন কে?
না কিছু না, মানে আমার পা চুলকাইতেছে তো তাই চুলকাইলাম।
না আমার মাথা চুলকায় না, আমি দেখতেছি তো আকাশের অবস্থা দেখতেছি, আকাশের অবস্থা খুব একটা ভালো না বুঝছেন?
হ্যাঁ আজকে বৃষ্টি আইব মনে হইতাছে আকাশে।
হ্যাঁ ওই ওই ভাব দেন না, কলা থোর বাড়াইতেছে এই বাড়াইতেছে।
এ মুকুল ভাই, ওটা কি রা?
ও আরে ভাই কেউ না, আপনি কি করেন? কোনে কেটে আছে? কেউ তো নাই। হ্যাঁ কোনে কেটে আছে? এই এক কথা।
না মানে ওই সাইডে দেখলাম একজনের মাথা।
তো যান আপনি যান, আমি একটু ফোনে কথা বলি। এক সাইড তাহলে নতুন নতুন প্রেম করতেছি তো।
ও তা প্রেম কয়টা করেন?
এ কয়টা করবো, একটাই।
ও মুকুল ভাই, ওই বিলে দেখি পদ্ম ফুল উঠছে।
কি অবস্থা, আকাশের অবস্থা খুব একটা ভালো না বুঝছেন? হ্যাঁ পদ্মা ফুল তুলে তুলি তোলেন গা, সমস্যা কি?
হ্যাঁ
পদ্মা ফুল তুলি তোলেন গা।
আমার দুইটা তুলা দিবেন?
না আমি এখন যাবো না, আমি এখন এনে সময় কথা কইতেছি, এনে সময় থাকবো।
না বলতেছিলাম যে কয়টা ফুল তুলা দিলে আমার লাগে ভালো হইতো।
না না এখন তুলে দিলাম না, এখন কাজ করতেছি দেখতেছি না।
হুম মুকুল ভাই, এটা
হুম তাই তো টিয়া নিয়ে যান আপনি। না না টিয়াটা ভাই ভালোই হইলো, আমার আমার বিড়ি খাওয়ার টিয়া নাই বুঝছেন?
আমার হাতে মনে হয় পড়ছে।
না না আপনার তো পার নাই, আপনি যদি টিয়া হইলেন তাহলে তো আপনি কইলিয়ে না যে এই টিয়া কাহার।
না আসলে আমার হাতে টাকা ছিল তো।
না না আপনি না যান গা। ও মারেন কে? কি হয়েছে, কি সমস্যা কি আপনার?
কিছু না আসলে।
মনের আগুন জ্বলে দিগি দিগি, গরমে জানবারা যায়, কলা গাছের ঠান্ডায় থাকি।
হ্যাঁ তো দাঁড়ায় রয়েছেন কে, বসেন।
না খারাপ থাকে ভালো, খারাপ থাকে ভালো, যান গা।
কেমনে যে নেই।
জানি না।
যান।
যাম তো না, মানে আমি হাইতে আইছি তো আমারও গরম লাগতেছে, তাই ভাবলাম আপনার লগে একটু দাঁড়াই।
আমি এলা ফোনে কথা কইতেছি এনে বসে থেকে, জানতো আপনি আমি এলা ফোনে কথা কবি, এলা নতুন নতুন এখান পেয়ে মরছি।
না অনেক রোদ তো, বুঝেন না কে।
সবজি এনে কথা কবেন এখানে খালি লোকজন যায় লোকজন যায় না বেরিয়ে এনে এই বুদ্ধি খাটাচ্ছে, বুঝছেন?
ও ও তাই।
হ্যাঁ
এ মুকুল ভাই, বুঝলাম না কিছু, আপনার সামনে ওদিকে হ্যাঁ পড়ে দিচ্ছে, আপনার পকেট পকেট ছিঁড়া নাকি?
হুম তাই তো দেখতেছি। না না চেয়ার ওই পাশে দেড়শো টাকা হইলে আমার আজকে ফোনে টাকা ভরিয়া প্রেমিকের হাতে কথা কব।
তাইলে ও
আচ্ছা যান গা, আবার যান গা, আপনি যান গা, যান। আমি না ফোনে কথা কম, যান
কথা তো কইবেন, আমি যে লাগে খারাপ দিছি এটা তো বোঝেন না।
যান যান। কি হরেন কি আপনি পা খেতে দেন কি? আমার পাটা খেতে দেন।
না আসলে পায়ে পিঁপড়ায় ধরছে।
হ্যাঁ পিপা তো জানেন, যান আপনি খাবেন কিছু। আরে যান, আরে যান, হবে যান তো ভাই, যান যান, সময় নষ্ট করেন না।
দাঁড়ান আর দাঁড়ান, বলতেছি আমি তো একা একা ভয় পেতেছি, তো আমার লগে চলেন না,
আরে যান, আমি দেখতেছি কেউ নাই কিন্তু পরিষ্কার, যান।
একটু গেলে ভালো হইতো আমার।
আরে যান তো আপনি, আরে যান যান যান, আরে যান।
আর একটু
কি যে মহিলা বারো না, যান হাসিল কোন কাজ, যান যান যান। আমার প্রেমিকের সাথে কথা শুরু করবো, যান আপনি যান। হ্যালো, আরে কইও না কি সব পোলাপান মানে বাজু পোলাপান বানায় খালি এই ডিস্টার্ব করতেছে আর কি। আরে যান তো আপনি, আপনি যান, যান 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 যান।
আচ্ছা।
এই যে জ্বালা না, তার কোনো শেষ নাই। ফোনে কথা কইতেছি, তার কোনো ই নাই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ডার্লিং, আরে তো কথা ফোনে কইবেন হ্যাঁ ও ভাবি নাই কই না, নতুন এখান থেকে মরছি তো এই সেরিয়াতে কথা কইতেছি আর কি।
কি মুকুল ভাই, কার সাথে কথা বলেন রাস্তার মধ্যে? হ্যাঁ, আপনার না বিয়া করার কথা করেন না এখনো,
না বিয়ে করি নেই, এ রাস্তা এ লোক ফোনে কারণ নতুন নতুন বিয়ে মরছি তো মনে হয় সেরি করে তাহলে কথা কইতেছি আর কি।
তো কি করেন এনে দাঁড়ায় কথা কন? ও আহেন একটু ছায়ের মধ্যে কথা কয় আপনার লোক ভয় করে।
না এমনি তো স্যার, আরে আপনার তো কথা বলবো না, আপনি আমার কাজ করতেছি তো, এই তো জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ মুকুল ভাই, এটা কি আপনার টাকা?
ও ও অত দূরে টিয়া বলে কি
ওই না একশো টাকা পড়ে রয়েছে, দেখেন তো টাকা টাকা
একশোটা নোট এত কোন থেকে পড়ে?
কি জানি দেখেন না।
এই তো বলেন একশোটা নোট পড়ছে তাই না?
হ্যাঁ
একশোটা নোট তাই না?
হ্যাঁ,
আরে কইেন না, ওই আর আগেও পড়ে রয়েছিল টিয়া, বুঝছেন? কিছু বুঝলাম না। আমার আমার আজকে ভালো কামাই হইতো, আড়াইশো টাকা কামাই হইলো আর কি।
আহেন এদিকে একটু কথা বলি,
না না কোনো কথা কম, আমি এমনি ভালো আছি, তাহলে ফোনে কথা কওয়ার জন্য এনে খারাপ আছি।
আর ঠান্ডা খাই দুজনে মিলে যাবেন?
না না না, ঠান্ডা মান্ডা খাবো না, ঠান্ডা মান্ডা খাবো না।
আর আয়েন, আপনি ঘাইমা গেছেন গা, চার দোকানে যাই।
আরে না, কে আপনার টিয়া কি বেশি হয়েছে নাকি? আমার ঠান্ডা খিলে দেবেন?
আর আহেন, আপনার ঠান্ডা খিলাম, আহেন।
আমি ওই একশো টাকা বলে বাসি, ওই টাকা থেকে আপনি ঠান্ডা কিনে মনে না, আমি পরোটা খাই না, আমি ঠান্ডা মান্ডা খাই না, আমি ঠান্ডা মান্ডা খাই না রে ভাই।
না না, এইটা দে, আমি অন্যটা দেখাম আপনি আহেন।
আপনি জান তো, যান যান গা যান, ঠান্ডা মান্ডা খাইবো, ঠান্ডা মান্ডা খাইবো। প্রিয় দর্শক ভাইরা, কি বুঝলেন? টাকাইতে বসি ফালাছিলাম, আর এমন বসি ফালাইছি আড়াইশো টাকা কামাই হয়েছে, ঠিক আছে? এইরকম যদি মাথায় টেকনিক থাকে আপনিও কামাই করে নিতে পারবেন এইভাবে টাকা দিয়ে টাকা। কারণ ঘটনা হইলো, টাকা আমি ভালা রাখছি, ওরা ভাত করছে যে এই টাকা দিব তাহলে ওই টাকা তুলবে যাবো, এই টাকা তুলবো, কিন্তু পারে নাই। যদি বুদ্ধি থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও পাইতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো কাটে দেখলে হবো। আরে থামবেন না, সবই থামবেন না।